আল্লাহর হাবিবাহাম দিচ্ছে এভিতে চলাকালীন সময়ে সাবি এসে মসজিদের মধ্যে বসে পড়লেন আল্লাহর হাবিবাহ সাবিরে বললেন দাঁড়াও সাবি দাঁড়ালেন আল্লাহর নবী জিজ্ঞেস করলেন কেন বসে বললা দুই রাগাত বলে না কি সাবি বলে তাহলে তাড়াতাড়ি দুই রাকাত নামাজ পরে বসে যাও পড়ো দুই রাকাত পড়ো নাই তুই বড় দাঁড়াও তারপরে বসেন দেখেন খুতবা চলাকালীন সময় আমাদের খুতিবরা কখনো খুতবা থামায় কথা বুঝেন নাই জুমার খুতবা আপনারা শুনেন না খুতবা চলতেছে ওই মুহূর্তে ইমাম সাহেবরা কখনো খুতবা থামায় মাসখানে পুরো থামেলা হইলে থামায় প্রথম খুতবা শেষ বসে তারপরে দ্বিতীয় খুতবা খুতবার মাঝখানে কখনো থামা থামে না না কিন্তু আল্লাহর হাবিব sallallahu alaihi wasallam কেমন খতিব ছিলেন দেখেন

একবার তিনি খুদ্ দিচ্ছেন দেখলেন আল্লাহ রাসুসামের দুজন নাতি হাসান একজনের দিকে আল্লাহ দুই সর্দারকে নিয়ে মিম্বারের উপরে দাঁড়ালেন এই হাতে এই নাতি ওই হাতে আরেক নাতি এরপর দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি বাকি খুদবা দিলেন পড়েন সুবাহ কত প্রাণবন্ত খুদবা উনিও দিতেন আমরাও খুদ্ দিই আল্লাহ হাবিউসালাম খুদবা দিচ্ছেন